আমরা এখন দাঁড়িয়ে আছি রঘুনন্দনগঞ্জ মোড়ে। আমাদের গন্তব্য হচ্ছে ফরাক্কা ড্যাম, ওখানে যাচ্ছি আমরা।
এই বন্ধুরা দেখো, এই যে ফরাক্কা ব্যারেজ, এটা ফরাক্কা ড্যাম এটা বলছে। এই যে এটা হচ্ছে নতুন পিলার, নতুন একটা ব্রিজ তৈরি হবে আবার এটা দিয়ে। ব্যাস। এই যে গাজীউর রহমান।
এই যে বন্ধুরা দেখো, ফরাক্কা যে একটা ড্যাম জলের জন্য তৈরি করা হয়েছিল, ড্যামগুলো বন্ধ থাকার কারণে একদম পুরোটাই শুধু বালি আর বালি। হ্যাঁ, তার মধ্যে কারণ হচ্ছে এটা, এই কনস্ট্রাকশনের কাজ চলছে। ব্যাস, আমরা এখন যাব জলের কাছে।
এই যে আমাদের গ্রুপরা একটু আর কি ফটোশুট করছে সব, দেখো। ফারাক্কা ব্রিজ রাতের ভিউ।
হ্যাঁ, বলা হয়নি। কালকে আমার কাছে ছিল।